আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking হওয়ার কারণে নাম, ছবি ও আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। পাত্রীর বয়স তেতাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে সন্তান রয়েছে। বর্তমান তিনি উত্তরাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা চিটাগংয়ে। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে। পাত্রের বয়স পঞ্চাশ থেকে পঁয়ষট্টি বছরের ভেতর এবং উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চির ওপর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা পাত্রকে অবশ্যই এইচএসসি পর্যন্ত পড়ালেখা করা থাকতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেলে ড্রপ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।